হয় যদিও আমরা চিনি নাই, চিনছিল গাদা। কে চিনছিল? আল্লাহ রসুল একটা গাদা ছিল, ইয়াফুর। ইয়াফুর, যাকে আল্লাহ রসুল দূত হিসাবে ব্যবহার করতেন। খায়বরের যুদ্ধে পাইছিলেন আল্লাহ রসুল, দূত হিসাবে ব্যবহার করতেন। যাকে ডাকতে হতো প্রত্যেক সাহাবিকে চিনতেন, বাড়ি চিনতেন, নাম জানতেন। যাকে ডাকার জন্য হয়তো আল্লাহ রসুল খালি নাম বলতেন, ওকে ডাইকা নিয়ে আয়। ইয়াফুর দৌড়াইতে থাকতো, ছুটতে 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 রাস্তায় যদি দেখা হইতো তো যা মাথা দিয়া টক্কর দিতেন। টক্কর বোঝেন? মাথা দিয়ে আঘাত করতেন আর কইরা গলা গর্দান এরকম হেলাইতেন তোকে ডাকে। আর যদি রাস্তায় দেখা না হইতো বাড়িতে যেতেন, দরজা যদি বন্ধ থাকতো যে মাথা দিয়ে দরজার মধ্যে মারতেন ঠাক, দরজা খুলে দেখতো ইয়াফুর দাঁড়ায় রয়েছে, তো ইশারা করতো চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রেওয়ায়াত, উনি বলেন আল্লাহ রসুল একদিন আমাকে ডাইকা পাঠাইছিলেন, ইয়াফুরের কানে কানে বলে দিছিলেন ইয়াফুর ডাইকা নিয়ে আয়। তো দৌড়ায় আসতে আসতে আমার দরজা এমন জোরে মারছে মাথা দিয়া, আমি তো ভয় পেয়ে গেছি, কে আসলো দরজা ভাঙ্গার জন্য। খুলা দেখি ইয়াফুর দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় মাথা হেলাইতেছে, চলো ডাকে তোমাকে। বলে আমি দৌড় শুরু করছি, ইয়াফুর আমার পিছে পিছে। ওই ইয়াফুর আল্লাহ রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান সবাই শোয়া নিছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ পর্যন্ত শোয়া নিছে, কিন্তু ইয়াফুর সইতে পারে না। মদিনার গলিতে চিৎকার দিতেছিল, ছুটতেছিল আর চিৎকার দিতেছিল, আকাশের দিকে মুখ করে চিৎকার দিতে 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 সামনে কুয়া আসছে, এক ঝাঁপ লাগায় চিরদিনের জন্য কবর বানায় দিছে। ইয়াফুর চিনছিল, গাদা আমরা চিনি নাই। আজকে রসুলের আমি জায়গায় চলে আসছি, হযরত উলামায়ে কেরাম সব সুরক্ষিত রাখছেন। এই জন্য যদি আল্লাহকে পাইতে চান তাহলে রসুলকে পাইতে হবে, আর রসুলকে যদি পাইতে চান সঠিকভাবে তাহলে হযরত উলামায়ে কেরামের দুয়ারে আসতে হবে, হক্কানি আলেমদের পিছে পিছে চলতে হবে, হক্কানি আলেমদের সাথে সাথে চলতে হবে, হক্কানি আলেমদের সোহবতে থাকতে হবে, জুতা সিধা করতে হবে। যদি আপনি রসুলকে পাওয়ার জন্য এইভাবে চলতে পারেন তো কসম খোদার, আল্লাহ রসুলেরও ওয়াদা আছে, আল্লাহরও ওয়াদা আছে, আপনি রসুলকেও পাবেন, আল্লাহকেও পাবেন, সবচেয়ে উত্তম আখেরাতকেও পাবেন।